গাজীপুরের যদি ভাই ও বন্ধুরা অবশ্যই আমার এই ভিডিওটা দেখে থাকেন, একটু শেয়ার করে প্রবাসী ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। প্রবাসীরা দেখলে কিন্তু অনেক মনে হয় কি অনেক তাদের কাছে অনেক ভালো লাগবো, কারণ আমাদের গ্রামের এই এত সুন্দর কবরস্থান বা ঈদগাহগুলা দেখে কিন্তু অনেক তারা মনে হয় মন থেকে খুশি হবে। এবং এই রোজার ঈদ, কুরবানি ঈদ এইখানে কিন্তু এই গাজীপুরের মানুষ, গাজীপুরের বাসীরা, বাংলাদেশের যত মুসলমান ভাই ও বন্ধুরা অবশ্যই আছেন।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম আপনাদেরকে গাজীপুর ঈদগাহ ও কবরস্থান দেখানোর জন্য। অবশ্যই আমার সাথে থাকেন। আপনাদেরকে গাজীপুরের এই ঈদগাহ কবরস্থান অনেক সুন্দর কাজ, অনেক সুন্দর কবরস্থানটা ও ঈদগাহটা আপনাদেরকে দেখাইতে চলে আসলাম গাজীপুর। আমি এখন আছি গাজীপুর, এই যে দেখতে পাচ্ছেন ঈদগাহের সামনে চলে আসলাম। এই যে আপনাদেরকে প্রথমে ঈদগাহটা দেখামু।
দেখতে পাচ্ছেন গাজীপুর ঈদগাহ মাঠ আপনাদেরকে দেখাইতেছি। অবশ্যই এই গেটের ভিতরে প্রবেশ করলাম, অনেক সুন্দর বড়। আগে আমি ঈদগাহটা দেখাইতেছি আপনাদেরকে, তারপর দেখাবো গাজীপুর কবরস্থান। অনেক সুন্দর, এই দেখতে পাচ্ছেন ঢালাই করা এই ঈদগাহের ভিতরটা অনেক সুন্দর, ভালো লাগতেছে আমার কাছে, সুন্দর লাগতেছে। আপনাদের কাছে কিরকম লাগতেছে এই গাজীপুরের ঈদগাহ? এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই ঈদগার এই হুজুরে বয়ান করে যে প্রতি বছর মনে হয় কি আমরা এই দুইটা ঈদ পাই, এই রোজার ঈদ, কুরবানি ঈদ। এইখানে কিন্তু এই গাজীপুরের মানুষ, গাজীপুরের বাসীরা, গাজীপুরের ভাই ও বন্ধুরা এই গাজীপুর এই ঈদগাহের মধ্যে কিন্তু নামাজ আদায় করে। অনেক সুন্দর একটি বড় একটি ঈদগাহ এই গাজীপুর, আপনারা দেখতে পাচ্ছেন। চতুর সাইড দিয়ে ওয়াল করা আছে, এই যে দেখতে পাচ্ছেন। তারপরে নিচে ফ্লোরটাও মনে হয় কি ঢালাই করা। তো আমার কাছে অনেক সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে। অবশ্যই এই গাজীপুরবাসী আপনাদের কাছে কিরকম লাগতেছে এই আপনাদের ঈদগাহ আর কবরস্থান আজকে আপনাদেরকে দেখাবো, অবশ্যই আমার সাথে থাকেন। আমি চলে যাচ্ছি এখানে এই গাজীপুর কবরস্থান। এই যে আমি চলে যাচ্ছি, এই যে দেখেন কবরস্থানের সাইড কত সুন্দর, কত ফুল গাছ, মনে হয় অনেক সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো আছে। এমনকি বাহিরের সাইডে সিরিয়ালে মনে হয় কি সুপারি গাছ লাগানো আছে, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এই গাজীপুর ঈদগাহ ও কবরস্থান আপনাদেরকে দেখাইতে চলে আসলাম গাজীপুর। অবশ্যই দেখতে পাচ্ছেন। আপনাদেরকে অবশ্যই গাজীপুর কবরস্থানটা কিরকম লাগে, বাংলাদেশের যত মুসলমান ভাই ও বন্ধুরা অবশ্যই আছেন, আপনাদেরকে এই কবরস্থান দেখাইতে চলে আসলাম আমি গাজীপুর। এই যে দেখতে পাচ্ছেন এই গাজীপুর কেন্দ্রীয় কবরস্থান।
এই যে কবরস্থানের ভিতরে আমি এই যে এটা হচ্ছে আপনাদের এই গাজীপুর কবরস্থান লাশঘর। মনে হয় কি এই যে যদি বৃষ্টি বাদল আসে তখন এই রুমটার মধ্যে মনে হয় কি এই আমাদের এই মাটির দেহটা কিন্তু যদি মনে হয় কি প্রাণ চলে যায়, তাহলে যদি বৃষ্টি বাদল চলে আসে অবশ্যই এই লাশঘরের ভিতরে কিন্তু লাখার জায়গাটা অনেক সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন লাশঘর। আমি চলে যাচ্ছি এই যে এই গাজীপুর কবরস্থান আপনাদেরকে দেখাইতে। অবশ্যই আপনারা একটু দেখে কিরকম লাগতেছে এই গাজীপুর কবরস্থান। আমরা সবাই একদিন মরে যাব, কেউ এই দুনিয়া থাকবো না। এই কবরস্থানে আমরা চলে আসতে হবে। মনে করেন কি এটা মনে হয় কি একেবারে পূর্ব আমল থেকে লেখা আর কি, যে মানুষ মাটির দেহ মাটির সাথে মিশে যাবে, থাকবে না আর কোনো কিছু। তো অনেক এই গাজীপুর কবরস্থান কিন্তু অনেক সুন্দর, ভালো। আল্লাহ এই কবরস্থানের মধ্যে যারা এই শুয়ে আছে, তুমি আল্লাহ সবাইকে জান্নাতের ফেরদৌস নসিব দান করিও, গাজীপুরবাসীকে তুমি ভালো রাখিও। এমনকি কবরস্থানটা কিন্তু এই গাজীপুর, আপনারা জানেন এই মুরাদনগর গাজীপুর অনেক সুন্দর কবরস্থানের পরিবেশটা আপনারা দেখতেছেন। আর আমি জানি গাজীপুরের অনেক আত্মীয় স্বজন, ভাই বোন, কারো বাবা কারো মা, এমনকি কারো মনে হয় কি দাদা দাদি, নানা নানি অনেকে এই কবরস্থানে শুয়ে আছে। অবশ্যই আপনারা আপনাদের সবার আত্মীয় স্বজন, ভাই বন্ধু, বাবা মা, দাদা দাদি, নানা নানি সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন সবার কবরটা জান্নাতের বাগান বানাই দেয়। এই গাজীপুর আপনারা দেখতেই পারছেন। অবশ্যই আল্লাহ যেন সবাইকে জান্নাতের ফেরদৌস নসিব দান করে। এই গাজীপুরের কবরস্থানে যারা শুয়ে আছে আপনারা দেখতেই পারছেন। আর আপনারা অবশ্যই আপনাদের এই গাজীপুর কবরস্থান ও ঈদগাহ যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই ভিডিওটা একটু শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর Lucky ismail পেজের থেকে এরকম ভিডিও এই আপনাদের গ্রামের পরিবেশ বা এই এলাকার পরিবেশ দেখতে চাইলে অবশ্যই একটু পেজটা একটু ফলো করে পাশে থাকবেন। এই যে দেখেন আম গাছটা অনেক সুন্দর লাগতেছে, আম গাছটা অনেক বট গাছের মতন ছড়ছে, মনে হয় কি অনেক ভালো লাগতেছে আমার কাছে। এই যে দেখতে পাচ্ছেন ফুল গাছগুলোও কিন্তু অনেক সুন্দর লাগতেছে।
আপনাদেরকে গাজীপুর এই ঈদগাহ আর কবরস্থান দেখাইলাম। এই আপনাদের গাজীপুরের যদি ভাই ও বন্ধুরা অবশ্যই আমার এই ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই আপনাদের কাছে একটি কথা থাকবে আর কি, যে ভিডিওটা একটু শেয়ার করে আপনাদের এই প্রবাসী ভাইদেরকে বা প্রবাসে যারা থাকে তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই গাজীপুর ঈদগাহ কবরস্থানটা ঘুরে দেখাইলাম, অবশ্যই আপনারা একটু শেয়ার করে প্রবাসী ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। প্রবাসীরা দেখলে কিন্তু অনেক মনে হয় কি অনেক তাদের কাছে অনেক ভালো লাগবো, কারণ আমাদের গ্রামের এই এত সুন্দর কবরস্থান বা ঈদগাহগুলা দেখে কিন্তু অনেক তারা মনে হয় মন থেকে খুশি হবে। এবং কি সবাই এই কবরবাসীর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন এই কবরবাসী কবরের মধ্যে যারা শুয়ে আছে সবাইকে যেন আল্লাহ জান্নাতের ফেরদৌস নসিব দান করে। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আর অবশ্যই একটু কমেন্ট করে জানাই দিবেন ভিডিওটা কীরকম লাগছে। আল্লাহ হাফেজ।